যুবক তুমি বলছ তুমি বলছ আমার লালন সঙ্গীত না শুনলে ঘুম আসে না লালন তুমি কি জিনিস ওর কোনো পরিচয় সে ধর্মে কি ওর কাছে কোন ধর্ম নির্দিষ্ট কোনো ধর্ম সঠিক নয় ও বিশ্বাস করে সব ধর্মই আল্লাহর পক্ষ থেকে আসছে যেমন আঠরো পীর ফতো মেরে দিছে শুধু মুসলিমরা জান্নাতে যাবে না যে যার ধর্ম পালন করবে সেটা নিয়ে জান্নাতে যাবে থাক আর না থাক এই জন্য হিন্দুরাও গরু মানত করতে যায় তো হচ্ছে রহিম কাড্ডা জগতময় তার কাছে সবই সমান এই লালন সঙ্গীত এক শ্রেণীর আমি এদেরকে সুশিক্ষিত বলি না কুশিক্ষিত ব্যক্তি বলে লালন সঙ্গীত না শুনলে তৃপ্তি আসে না অথচ লালন মতবাদ যে একটা যৌন মতবাদ লালন তাদের তান্ত্রিক শাস্ত্রে একটা শব্দ আছে লতা সিদ্ধি মানে নারীর যৌনাঙ্গ লালনের ভক্ত এবং লালনের আকিদা ছিল যে শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে কাজেই কেউ যদি নারীর যৌনাঙ্গে সেজদা দেয় তাহলে নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাবে তারা রাত্রের আধারে বাল আলো বন্ধ করে নারী পুরুষ জিকিরের নামে অন্য লীলায় চলে যাই আর লালন লালন তুমি শোনো তার বলছেন সঙ্গীতে পাগল মনরে গুরু ভজনা গুরু মুক্তি পাবে না গুরু নামে আছে সুধা যিনি গুরু তিনি খোদা লালনে রাখি দে যে বি পীর হচ্ছে আল্লাহ পীরকে সেজদা করলে আল্লাকে সেজদা করা যায় পীর মানুষকে কল্যাণ অকল্যাণ দিতে পারে জীবন মৃত্যু হায়াত বাড়িয়ে দিতে পারে অথচ জীবন কার হাতে মৃত্যু কার হাতে কল্যাণ কার হাতে অকল্যাণ কার হাতে কষ্ট লাগে তখন যখন কিছু সুশিক্ষিত নামের এই কুশিক্ষিত লোকেরা এই লালন মতোবাদে বিশ্বাসী হয় আপনাকে কি বলা হবে আপনি চোর তালাশ করছেন ইতিহাসের বড় চোর তো তারাই যারা খানকা মাজারের এই সিরকের ডিলারশিপ হাতে নিয়ে সিরকের উৎপাদন কেন্দ্র তৈরি করে মাজার খানকা দরগা ওরসের মাধ্যমে যারা এদেশের সরলা আবেগময় মুসলিমদের ইমানকে নষ্ট করে দিচ্ছে চুরি করে ফেলছে ইমানকে এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় চুরেরা এরা ইতিহাসে বড় চুর যারা মানুষের ইমানকে চুরি করছে এজন্য শির সবচেয়ে বড় পাপ সমাজে প্রচলিত কিছু সেরেক আছে এগুলি বড় শিরকের উদাহরণ দিলাম কবর পূজা মাজার পূজা খানকা পূজা পীর পূজা এগুলি বড় বড় সেরেক কিন্তু সমাজ আরো কিছু শির ঢুকে গেছে আল্লাহর নবী বলছেন আমি সমাজে সবচাইতে বেশি যেটা ভয় করি সেটা হলো গোপন শেরেক সাহাবিগন বললেন আল্লাহর নবী গোপন শির কি তখন তিনি বললেন লোক দেখানো আমল যারা লোক দেখানো আমল করে মানুষকে দেখানোর জন্য আমল করে এরাও এরা চলে যাবে যারা সালাত আদায় করে যারা দান সজ্গা করে যারা হস করতে যায় মানুষকে দেখাবার জন্য সমাজে পদমর্যাদা পাওয়ার জন্য এরাও মুশরেক এদের পরিণাম জাহান্নাম হবে রাজসাম বলছেন আত্মীর কোলক্ষণ এটা হলো সেরেক কোলক্ষণ কি ওই যে আপনি বলছেন যে সকালে কোন নারীর মুখ দেখে উঠেছি তাই তো উদ্দেশ্য সফল হলো না এই কথা বলতে দেরি আপনার জীবনের সব আমল ধ্বংস হতে দেরি হবে না পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না গাছ থেকে ফল পাতা পাড়া যায় না স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না এই কথা বললেই সেরিক হবে আমল ধ্বংস হবে স্বামী স্ত্রী সবই করতে পারে পারে না সালাত আদায় করতে পারে না সিয়াম পালন করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এছাড়া অপবিত্র অবস্থায় ভাত রান্না করবে চাকরি করবে কৃষিকাজ করবে ব্যবসা করবে সবই করতে পারবে পারে না বললেই কি হবে শিরক হবে কথা বুঝেন নি মনে হয় সব করতে পারবে পারবে না পারলে কি হবে অপবিত্র অবস্থায় করলে কি হবে তার মানে কোনো বিপদ হবে অথচ বিপদ কার পক্ষ থেকে আসবে কিন্তু আপনার আকিদে যে না অপবিত্র হলেই বিপদ আসবে আপনি তো নিশ্চিত করে দিচ্ছেন কত কুসংস্কার হাত থেকে গ্লাস পড়ে গেছে কাক ডাকছে কুটুম্ব আসছে আপনি বগুড়া চার মাথাতে একটা কলার দোকানে গিয়ে দুইটা জোড়া লাগা কলা খাচ্ছিলেন আপনার যে যমস কলা খেলে বাচ্চা হয় এটা একটা শিল্প অথচ একটা দিবে দুইটা দিবে এটা কার ক্ষমতা আল্লাহ এগুলি কুসংস্কার আপনি দোকানদারের কাছে গেছেন সকালে সকাল সকাল গেছেন দোকানদার বাকি দিবে না কেন ওর আঁকি দেয় প্রথমে যদি বাকিতে দেই তাহলে সারাদিন বাকিতেই যাবে ঘটনাক্রমে এক অন্তরঙ্গ বন্ধু তার দোকানে গেছে সকাল সকাল গিয়ে জিনিস নিয়ে কোনো দ্রব্য নিয়ে টাকা দেয়নি প্রতিদিন তার ব্যবসা হতো দুই লক্ষ তিন লক্ষ টাকা যেই দিন তার বন্ধুটা সকাল সকাল বাকি নিয়েছিল ওই দিন তার ব্যবসা হয়েছে পাঁচ লক্ষ টাকা এরপরেও নাফারমান হারামখুর বলছে ইস সকালেই যদি আমার বন্ধুকে বাকি না দিতাম আজকে দশ লক্ষ টাকা বিক্রি হতো হলো এ না বাকিতে দিলে সারা রুজির আল্লাহ কিন্তু আপনার যে না দিন কিসে যাবে বাকিতে যাবে ড্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভার সিএনজি ড্রাইভার ভ্যান চালক রিক্সা চালক এদের আঁকি ভাড়ার প্রথম টাকাটা যদি মাজারে দিয়ে দেওয়া হয় তাহলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে নাকি আপনাকে বাঁচাবে মেরে ফেলবে এটা কার হাতে আল্লাহ এই কুসংস্কার গুলি টিকটিকি ডাকলে কথা ঠিক হয় এটা হলো সেরে যত দেখবেন এই বুড়ি আছে দাদি নানি আর একটা ফ্যাক্টরি এরা আর যত মুরব্বী আছে দেখবেন এরা হল এক একটা বেদাতের ডিলারশিপ এরা এরা বাপদাদার দুহাই দে ধর্ম চালাতে চায়। বড় হুজুরের দুহাই দে ধর্ম চালাতে চাই মোরব্বি বাপদাদার দোহাই দেওয়া কার্যদের আচরণ আল্লাহ বলছেন ওয়েদা কেইলা যখন তাদেরকে বলা হয় হিত্তবি উ মাংসাল আল্লাহ যা নাজিল করেছে তাকে তোমরা অনুসরণ করো কলু বেল্লেতবি উ মা আলফাইনা আলাইহি আবা আনা তখন তারা বলে না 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 বাপ থেকে আমরা যা পেয়েছি তা মানব আমরা কোরআন সন্না কি আছে এটা মানব না আরে বাপ দাদার দোহাই দেওয়া কাফের মুশ্রিকদের আচরণ শোন শোনেন কোরআন হাদিস দিয়েই ইসলাম চলবে আমল চলবে বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না ধর্ম চলবে একজন মানুষের দোহাই দিয়ে যার নাম মোহাম্মদ সাল্লাম এই জন্য বড় হুজুরের দোহাই দিবেন না সামাজিকতার দোহাই দিবেন না দেশাচারের দোহাই দিবেন না সমাজে বেদাতকে টিকিয়ে রাখা হয়েছে বেদাতে হাসানার নামে সামাজিকতার নামে লৌকিকতার নামে জিনা বেদাতের সাথে কোনো আপোষ নেই সাহাবিরা বেদাতের সাথে কোনো আপোষ করেনি যেখানেই কোনো বেদাতে আমল দেখেছে সাহাবেরা প্রতিরোধ করেছেন আপনাকে দেখাই আবু দাউদের পাঁচশো নম্বর হাদিস মোজাহিদ রাহে মাহুল্লাহ বলছেন কোনতুম নোমার আমি ওমারের সাথে একটা মসজিদে ছিলাম হাসাউয়া বরা জুলুন ফিজদুরাউল আসার এক ব্যক্তি মসজিদের মোয়াজ্জেন জহর কিংবা আসরের আজানের পরে আবার মানুষকে ডাকাডাকি করছে আসেন আর সালাতের এত দেরি আছে আসেন আপনারা জামাতের আর এত দেরি আছে আজানের পরে আবার ডাকাডাকি করছে তখন আব্দুল্লেব নোমার বলছেন হে মুজাহিদ ওখরুজ বিনা ফাইনহাজী তুমি এখান থেকে আমাকে বাহির করে নিয়ে যাও যেই মসজিদে বেদাত হয় এই মসজিদে আমি আবদুল্লেব নোমার সালা তা দায়ী না সাহাবিরা সেই যুগ থেকে বেদাতের প্রতিরোধ করেছেন বেদাতের সাথে কোনো আপস করেননি দলিল ছাড়া কোনো আমল তারা করেননি আজকে সমাজে এমন কিছু কিছু আমল চালু আছে না তার দলিল আছে অথচ আল্লাহ দলিলের উপরে সচেতন কট্টর ভূমিকায় মোহাম্মদ সাল্লাম দলিলের উপরে কায়েম ছিলেন আল্লাহ সোহান নিজে দলিলের উপরে কায়েম থাকতে বলেছেন মোহাম্মদ সাল্লাম নিজে দলিলের উপরে আমল করেছেন সাহাবিরাও দলিল ছাড়া কোন আমল করতেন না কিন্তু আজকে বর্তমান সমাজে দলিল লাগে না বড় হুজুরের উপর দিয়ে মুস্তাহিদ ইমাম খতিব গাউস কুতুব আর দিয়েই চলে ইসলাম বাপ দাদার দোহাই দিয়ে ইসলাম চলবে না ইসলাম চলবে হাদিস দিয়ে আল্লাহ সোভান নিজে দলিলের উপরে কায়েম থাকতে বলেছেন মানুষদেরকে আল্লাহ সোহানা বলছেন ইয়া আইহাললে দি না মানু হ বিশ্বাসীগণ এঞজা আকম ফাসেকুম বিনাবাইন ফাতাবাইয়ানো যখন কোনো ফাসেক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তখন তোমরা যাচাই করো। যখন কোনো ফাসেক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে। তখন দলিীলসহ যাচাই করো। কিসহ? কিসহ? দলীলসহ। দলিল বুঝেন দলিল আমি যদি এখানে বলি যে এই যে মাঠে আপনারা বসে বক্তৃতা শুনছেন এই মাঠের মালিক আমি তখন আমার কাছে আপনারা কি চাইবেন দলিল দলিল আপনার যদি হয় তাহলে দেখান আবার এক শ্রেণীর মানুষ বলে ইসলামে এটা করা যাবে না হালুয়া রুটি খাওয়া যাবে না সম্মিলিত মোনাজাত ফরজ সালাতের পরে করা যাবে না তার দলিল দেখান বলে না বলে এটা যে বেদা তার দলিল দেখান এই সম্মিলিত মোনাজারদের বেদা তার নিষেধের দলিল দেখান কত কত বেকুবের বেকুব বড় চাইতে গাধা পৃথিবীতে নাই কেন আমি যদি বলি এই জমিটা আমার তখন আপনি বলবেন দলিল দেখান এখন যদি আমি বলি এই জমিটা আমার না তখনও যদি আপনি বলেন আপনার যে না দলিল দেখান কি বুঝলেন কেন আমার যে না তার দলিল দেখান কেন দেওয়া যাবে না হ্যাঁ না এর কি হয় না দলিল হয় না ঠিক পাঁচ অক্ত ফরজ সলাতের পরে যারা মুসল্লিদেরকে নিয়ে যে ইমাম সম্মিলিত মোনাজাত করে এর দলিল নাই নাই বলেই তো বেদাত আপনি খামোখা বাপ দাদার দিয়ে রসুলের সন্ন্যাকে অপমান করে বেদাত কায়েম রেখেছেন জবাব আপনাকে বিচার মাঠে দিতে হবে ইনশাআল্লাহ হবে শোনেন আপনি গাও জোয়ারি করে মাতবরি করে বাপ দাদার দোহাই দিয়ে হিংসা প্রতিহিংসা করে হটকারিতা দেখে আপনি আমল করার চেষ্টা করবেন না রাসুলের সন্ধ্যা অনুযায়ী যদি আমল না হয় আমল করে কোনো ফায়দা হবে না আমি বলছিলাম আল্লাহ বলছেন যখন কেউ কোনো আমল করতে বলে কোনো খবর নিয়ে আসে কি দেখো তোমরা দলিল দেখো কথা বুঝেছেন সোরা হুজরাতের ছয় নম্বর আয়াত আল্লাহ শোভানাওত আলা নিজে দলিলের ওপরে কায়েম ছিলেন কায়েম থাকতে বলেছেন মোহাম্মদাল্লাম নিজের দলিলের উপরে কায়েম ছিলেন দেখবেন তিনি আমরা বলি হ্যাঁ তিনি তো দয়ার নবী রহমতের নবী কিন্তু তিনিও শরিয়ত কেউ যদি বিকৃত করত তিনি সেটাকে সহ্য করতে নি আপনাকে দেখাই বারায় আজেব এই সাহাবি আল্লাহর নবী ঘুমানোর দোয়া শেখাচ্ছেন কিসের দোয়া ঘুমানোর দোয়া বারাইত নাজেবকে বলছেন এই আলা ও আল্লি মুক্কা মাত আমি কি তোমাকে একটা দোয়া শিখায়া দিব তাকু লুহা ইজ আওয়াজ আইলা যখন তুমি ঘুমাতে যাবে তখন এই দোয়াটা পাঠ করে ঘুমাবে ফাইন মিন লাইলাতিক মুত্তানা আল ফিতরাতি এই দোয়া পাঠ করে যদি তুমি ঘুমাও তাহলে আল্লাহ তোমাকে এই দোয়া পাঠ করে ঘুমাতে ঘুমাতে যদি তোমার মৃত্যু হয়ে যায় আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন ওয়াইন খায়রান আর যদি সকাল করো আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করাবেন তখন বারেব না আজিব বলছেন। ঠিক আছে দোয়াটা শিখিয়ে দেন তখন আল্লাহর নবী বলছেন শোনো যখন ঘুমাতে যাবে এই দোয়াটা পাঠ করবে আল্লাহুম্মা আসলাম আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা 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 ইল্লা কিতাবিকা আল্লাজি আংসালতা ইকা এইটা শিখিয়ে দিলেন বারে আজেবকে হাদিস টা তিরমিজির তিন হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস বারাইবনে আজেব মাতবাড়ি করে একটা শব্দটা চেঞ্জ করে ফেলেছে আল্লাহর নবী বলছেন তুমি বলবে আমান তুবি নাবিকা কিন্তু বারাইব না আজেব দিছে আমান তুবি রসুলিকা নাবিকার জায়গায় কি লাগাইছে রসুলিকা অথচ এটা লাগানো কোনো দোষের হয়নি বরং আরো একটু পারফেক্ট হয়েছে কেন নবীদের চাইতে রসুলদের মর্যাদা কি বেশি তাই তিনি রসুলকে মর্যাদা দেওয়ার জন্য নাবিকার জাগায় রসুলিকা লাগাইছে রাসুরুল সোয়াসাল্লাম বারেব নাজেব বলছেন যেই আমি নাবিকার জাগায় রসুলিকা শব্দটা লাগালাম ফাত আনা এদাই ফি সৌদরি রাসুরুল সোলাসাল্লাম এক ঘুষি আমার বুক বরাবর মাইরে দিলেন কয় ঘুষি এক ঘুষি মাইরে দিলেন শুধু একটা শব্দ চেঞ্জ করার কারণে ঘুষি দিয়ে বলছেন ভাই কল বেনাবিন বলো আমি বলছি নভী ইকা বলতে তুমি রসুলিকা বলারকে এইভাবে খেপে উঠে তাকে একটা ঘুষি মেরে দিলেন যেখানে একটা ধোঁয়া পড়তে পড়তে একটা শব্দ শুধু চেঞ্জ হয়েছে এর কারণে যদি এক ঘুষি হয় এদেশের কত কাঠমোল্লা বেদাতি আছে যারা শরীয়তের মধ্যে কত বেদাতের ডেলিভারি দিয়েছে এরা কয় ঘুষি খাবে হিসাব ছাড়াই এরা যদি বদনা তৈরি করতো মানুষ অজু করে উপকৃত হতো এরা শরীয়তের ডিলারশিপ হাতে নিয়েছে এরা বলছে আমার কাছে তাবলিগের এই তরিকে আমি পেয়েছি স্বপ্নে পেয়েছি কিসে পেয়েছে স্বপ্নে আশ্চর্য কথা সেই উনিশশো একুশ সালে মাওলানা ইলিয়াস সাহেবের জন্ম হলো ভারতের হরিয়ানা রাজ্যে আর আল্লাহ তালা মোহাম্মদ সাল্লামের উপরে কবে দিন ইসলাম পরিপূর্ণ করে দিয়েছেন রাসুল সাল্লাহ সাল্লাম যদিন মারা গেছেন সেদিন থেকে ইসলাম পরিপূর্ণ নতুন করে শরীয়ত কেউ ডেলিভারি দিতে পারবে তার কত বছর পরে কে একজন এসে বলছেন আমার কাছে দিন এসেছে স্বপ্নে কিসে স্বপ্নে স্বপ্নে পাওয়া শরীয়ত আপনি মানছেন এদের ব্যাগ তলপি তলপাতে কোরআন হাদিস পাবেন না পাবেন ভেজালে আমল কথা বুঝেননি যেখানে সত্তর আশি ভাগ কথাই স্বপ্নে লিখা কথা স্বপ্নে পাওয়া ধর্ম তো বহু দূরের কথা আমার ইবনুল খতাব রাজি আল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলী সাল্লাম বললেন সাহাবিগণ শোনো লাও বাদা লাকুম মুসা আজকে যদি মূসা তোমাদের সাথে সামনে আসে ফাত্তাবাতুমহু আর যদি মূসার তোমরা ইত্তেবা করো মূসার শরীয়তকে যদি তোমরা মেনে চলতে থাকো ওয়া তারাকতুমুনি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো লা দালালতুম আন সওয়াইস সাবিল তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে কার শরীয়ত মানলে পথভ্রষ্ট হবেন কার মূসার কেন বলেন তো কেন মুসা আলাইহিস সালামের উপরে যে শরিয়তটা এসেছিল সেটাও কার দেওয়া ছিল আল্লাহর দেওয়া শরিয়ত আর ওই শরিয়ত মুসা আলাইহিস যুগে তার উম্মতরা মেনে কোথায় গেছে জান্নাতে কোথায় গেছে জান্নাতে আল্লাহর দেওয়া শরিয়ত ওই শরিয়ত মেনে তার উম্মতরা চলে গেছে জান্নাতে একই শরিয়ত কিন্তু ওই শরিয়ত যদি এখন আপনি মানেন কোথায় যেতে হবে কেন কি অপরাধ বলেন তো কেন কেন এখানে স্ট্যান্ডিং এ আছে কোন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেই জায়গাতে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সন্না দিন শরীয়ত তরিকা থাকতে পৃথিবীর অন্য কোন নবীর তরিকা চলে না সেই জায়গাতে ভন্ড কবর মাজার পূজারি খানকার এই পীরদের শরীয়ত কি করে বাংলার জমিনে টিকতে পারে কথা বুঝেননি সেই জায়গায় মাঝাবের দোহাই দিয়ে তরিকের দোহাই দিয়ে ধর্ম কি করে চলতে পারে যে জায়গাতে পারছে না সেখানে দিয়ে ভ্রান্ত আমল কি করে সমাজে মাঝাবের টিকতে পারে কথা বুঝেননি মাঝাবকে খাটো করছি না মাঝাবের চার ইমামগণই বলে গেছেন কোরআন এবং সুন্নাহ মানতে কিন্তু এক শ্রেণীর গোড়া এই মুকাল্লিদেরা কোরান এবং হাদিসের নামে বানোয়া মাঝাবের দোহাই দিয়ে এমন আকিদা আমল তৈরি করেছে যার সাথে তাদের ইমামের অনু পরিমাণ কোন সম্পর্ক নাই সম্পর্ক নাই মাঝাবের দোহাই দিয়ে চলছে অথচ ইমাম আবু হানিফা বলছেন ইদা সাহাল হাদিসু ফা মাঝাবি যেটা সই হাদিস পাবে সেটাই আমার মাঝাব এই জন্য আমরা বুকে হাত দিয়ে বলতে পারি পৃথিবীর ইতিহাসে যদি খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহল হাদিস হচ্ছে বিশুদ্ধ খাঁটি হানাফি কেন এরা সই হাদিস ছাড়া জাল জয়ী হাদিস মানে না ইমাম আবু হানিফা নিজেই বলেছেন সই হাদিস মানতে তো আমরা কোন হাদিস মানি সই হাদিস বাস খালাস মিটে গেল আপনি সই হাদিস মানেন কোনো দ্বন্দ্ব থাকবে না কিন্তু আবু হানিফার দোহাই দিয়ে আপনি যা আমল করছেন এর একটা দলিল দেন আপনি যে মিলাত কিয়াম করছেন কোথায় আবু হানিফা করেছে দলিল দেন আপনি সালাতে কাতারে দাঁড়িয়ে আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ালেন কোথায় আবহানিফা করেছে দলিল দেন কথা বোঝেননি আপনি হালুয়া রুটি খান কোথায় আবু আবহানিফা করেছে দলিল দেন তার মানে মাঝাবের দোহায় যা যা আমলগুলি করছে ওই আমলগুলি তাদের মাঝাভেই নাই এমনিতেই চলছে মানুষকে বিভ্রান্তি করছে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করেছেন ইমাম একটা দলিল দেন কথা বুঝেননি মনে হয় কথা বুঝেছেন তার নামে ভ্রান্ত চালু রেখেছে সমাজে বলছিলাম বেদাতের নামে মুসলিম সমাজে ভ্রান্ত আমলগুলি সমাজে চালু আছে কায়ে আছে আর শয়তান মানুষের আমলকে নষ্ট করার জন্য কত বেদাত চালু রেখেছে সমাজে অত আমল করতে হবে কিসের ভিত্তিতে ভিত্তিতে দলিলের আল্লাহ বলছেন দলিলটা যাচাই করো কে বলছেন রাসুল সাল্লাম নিজে বারায় আজেবকে এক ঘুষি মারলেন দলিল অনুযায়ী দোয়াটা হয়নি তাই কথা বুঝেননি আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝদান করুন দলিল অনুযায়ী হয়নি সব আল্লাহ নিজে বলছেন ওয়ালা তাকাউল আলাইনা বাদাল আকাউল যদি কোন একটা কথা বলে কোন একটা আয়াত নিজের নামে বানিয়ে কোন একটা হাদিস বলে যদি বলতেন এটা আল্লাহ বলেছেন অথচ সেটা যদি আমার না হয় লাখাজনা মিন বিল আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আমার নামে যদি মিথ্যা কথা চালিয়ে দিত আমি মোহাম্মদ আমার ডান হাতে চেপে ধরতাম সোমাল্লা কাতা নামিন হুলুয়িন আর মোহাম্মদের হৃদপিণ্ডকে আমি কেটে ফেলে দিতাম কে বলছেন এটা আল্লাহ কিন্তু মোহাম্মদ বলার পর আল্লাহ সাল্লা সাল্লাম বলবেন না কথা বুঝেননি মনে হয় ওটা আপনাকে বলতে হবে সাল্লাহ আলী সাল্লাম মানে মোহাম্মদ মোহাম্মদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করুন তো আল্লাহ আবার কোন আল্লাহকে বলবেন যে শান্তি বর্ষিত করুন আল্লাহ কিন্তু দরুদ পড়েন না কথা বুঝেছেন যদিও দেশের যারা মেলাত কি চালু রেখেছে তারা কিন্তু কোরআন থেকেই দলিল দিচ্ছে কি এ আই আমানু সল্লু আলাইহি সাল্লিম তাসলিমা ইন্নাল্লাহ তাহু তারপরে কি ইউসল্লু না আলাল নবী আল্লাহ এবং তার মালায় ফেরেশতাগন নবীর উপরে কি পড়েন দরুদ পড়েন এই অর্থটাই হয়নি অর্থ ভুল শিখাই দিছে আল্লাহ দরুদ পড়বেন দরুদ কি আল্লাহ্মা সল্লাহ আলা মোহাম্মদ আল্লাহ তুমি মোহাম্মদের উপরে দয়া রহমত বর্ষণ করো তো আল্লাহ যদি দরুদ পড়েন তো আল্লাহ আবার কোন আল্লাহকে বলছেন আল্লাহ তুমি মোহাম্মদের উপরে কি পড়ো শান্তি বর্ষিত করো তার মানে অর্থ ঠিক হয়নি আল্লাহ মোহাম্মদের উপরে সালাত বর্ষিত করেন মানে আল্লাহ মোহাম্মদ সাল্লামের উপরে দয়া রহমত এবং প্রশংসা করেন কথা বুঝেছেন এখানে সালাত মানে প্রশংসা দয়া রহমত কিন্তু ফেরেস এই সালাত মানে দোয়া ফেরেস তারা নবীর জন্য কি করে দোয়া করে ফেরেস জন্য একটা অর্থ নিতে হবে ফেরেস তারা নবীর জন্য কি করে দোয়া করে আল্লাহ নবীর উপরে কি বর্ষণ করে রহমত বরকত দয়া এবং তার প্রশংসা করে আল্লাহ প্রশংসা করে এই আমার প্রশংসা করেন আল্লাহ কাদের সামনে ফেরেশতাদের সামনে আর মমিনদের উপরে সালাত মানে দরুদ পড়তে বলেছেন কথা বুঝেননি মমিনেরা কি পড়বে দরুদ এই যে অর্থ বিকৃত করার কারণে আল্লাহ যে আল্লা পড়ে তার মানে এখান থেকেই বেদাতিরা মেলাদের মিলাদ কেয়ামের দলিল দিয়ে বলছে বলছেন সালাম আলাইকা কথা বুঝেছেন আশ্চর্য কথা এদের ব্রেনে শয়তান পেশাব করে দিছে এক কেয়াম মানে বুঝেন কিনা মানে নবী হাজির হলে দাঁড়িয়ে ইয়ানবি কেয়াম মানে কি দাঁড়ানো তো আপনি চিন্তা করেন নবী তো একজন মোহাম্মদ সাল্লু আলী ওসাল্লাম তো একই দিনে বাংলাদেশের কত জায়গাতে যে মিলাদ হয় কেয়াম হয় তো একটা মানুষ একসাথে কয়টা চেয়ারে বসবে কথা বুঝেননি মনে হয় বুঝেননি কথা সম্ভব এটা একটা শির্ক ইমান নষ্ট হয়ে যাবে এই কেয়ামে যারা বিশ্বাসী হাজির নাজির কে সত্তাগত ভাবে নয় সত্তাগত ভাবে তিনি কোথায় উঠেছেন কিভাবে দৃষ্টিতে তিনি আর আছেন আমাদেরকে দেখতে পাচ্ছেন না প্রচন্ড কুয়াশার কারণে মনে হয় তিনি দেখতে পান না দেখতে পান তিনি আর আছেন তাই বলে আমরা কি করছি তার এলেমে নাই জ্ঞানে নাই এইভাবে তিনি